সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেক রকমের ডিম ভাজা খেয়েছেন। তো আজকে আমি যেটা ডিম ভাজা আপনাদের সঙ্গে শেয়ার করব, এটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব টেস্টি হয়, খুব মজার হয় আর দেখতে একদম পিৎজার মতো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি নিয়েছিলাম পেঁয়াজ কুচি, ধনে কুচি আর নিয়ে নেব টমেটো কুচি, আর স্বাদ মতো দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আপনারা অবশ্যই দিবেন, কারণ কাঁচা লঙ্কাটা এই ডিম ভাজার টেস্টটা বাড়াবে। তো এগুলো আমি হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। সবগুলো আমি ভালো করে মেখে নিলাম। এখন আমি ডিম ভেঙে দেব। তো এখানে আমি দিয়ে দেব দুটা ডিম, আর ডিমগুলো আমি একটা কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দর করে মিক্স করে নেব। সো ফ্রেন্ডস, আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখুন আমি কত সুন্দর করে মিক্স করে নিলাম। এখন ভাজার পালা। তো এখানে একটা আমি প্যান বসিয়ে নিলাম আর প্যানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, আমি কমপ্লিট ডিমগুলো এখানে ছড়িয়ে দিলাম। আমি একটা চামচের সাহায্যে খুব সুন্দর করে ছড়িয়ে দেব। দেখুন আমি যেভাবে দিয়েছি আপনারা ঠিক সেভাবেই দিয়ে দিবেন। তো আমি গ্যাসের ফ্লেম একদম লো রেখেছি, আমি লো ফ্লেমে ভেজে নেব। দেখুন আমি উল্টে নিলাম, এখন কেটে দেখাবো আপনাদেরকে। সো ফ্রেন্ডস, পরের দিন আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে চলে যাবেন। আল্লাহ হাফেজ।